হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আমি ছাগল পালন নিয়ে নিত্য নতুন ভিডিও ছাড়ি, চড়িয়ে খাওয়াই ছাগল। এখন আমার ছাগলগুলো গ্রেজিংয়ে আছে। এখন এই এই মাত্র আনলাম, এখন বাজে সাড়ে বারোটা। এখান থেকে খাওয়াবো তিনটে পর্যন্ত, তারপরে ছাগল নিয়ে চলে যাব। সন্ধ্যায় কিছু শুকনো খাবার দিয়ে আবার ছাগলগুলো তুলে দেবো। বন্ধুরা, শীতের দিনে ছাগলদের একটু যত্ন আলাদা নিতে হয়, এদের একটু সকাল সকাল করে তুলে দিতে হয় ঘরে। বেশি বাইরে থাকলে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয়। আমার ভেড়ার বাচ্চা হয়েছে এই চারটে, ছাগলের বাচ্চা হয়েছে চারটে, এই দুটো আছে, ওদিকে দুটো আছে। এখন এক প্রেগনেন্ট আছে এখনও। সব জলেতে নেমে খায়, আমার ছাগল সব জলেতে নেমে খায়। ভেড়া ছাগল সব আমি একসঙ্গে রাখি, একসঙ্গে চড়াই। আইয়া যা। আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল দেশি দেশি প্রজাতির, এদেরকে নিয়ে আমি সারাদিন এইভাবে খাওয়াই। সারাদিন নয়, কোনো দিন একটার সময় আনি, কোনো সময় কোনো দিন সাড়ে বারোটা, বারোটা থেকে একটার মধ্যে আনি, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আবার নিয়ে চলে যাই। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন, ভিডিওগুলি দেখবেন, ভালো লাগবে। গ্রেজিং এরিয়া থাকলে ছাগল পালন করা কোনো ব্যাপারই না, শুধু ওদের পিছনে একটু একটু সামান্য হালকা মেহনত করলে হয়ে যাবে। এইভাবে চড়ে খেলে সারাদিন এদের পেটও ভরে যাবে, দানা খাবারও কম লাগবে, খরচা জিরো কস্টিং বললেই চলে। এখন কুয়াশা ছেড়েছে, তাই এদেরকে আনিয়েছি মাঠের দিকে। আমাদের এখানে মাঠে এখনও জল আছে, কোনো কোনো জমিতে কাদা জল, কোনো কোনো জমিতে শুধু জল আছে এখনও। এইভাবে চলে যাচ্ছে কোনো রকমের টুকটাক।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, আপনাদের বাড়ির পশুগুলোকে যত্ন নেবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। বাকি কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।